হ্যালো বন্ধুরা, পুজো তো প্রায় চলেই এলো, সেই জন্য মিষ্টি মাম্মামকে নিয়ে চলে গিয়েছিলাম আমি বাজার কলকাতাতে। আজকে মিষ্টি মাম্মাম, আদিসোনা আর আমার বাবার জন্য কিছু শপিং করব। চলো তাহলে আজকে মিষ্টি মাম্মামের জন্য আর আদিসোনার জন্য কীরকম আমরা ড্রেস পাই সেগুলো একটুখানি চেক করে নিই ফার্স্টে। দেখতে পাচ্ছ মিষ্টি মাম্মাম গিয়ে কত মজা পাচ্ছে। মিষ্টি মাম্মামের জন্য এই ড্রেসটা আমার ঢুকেই ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য মিষ্টি মাম্মামের জন্য ফার্স্টেই ওই ড্রেসটা নিয়ে নিলাম। এরপর দেখো মিষ্টি মাম্মাম সবাইকে দেখে বুঝতে পেরেছে যে ড্রেসগুলো যেটা পছন্দ হয় সেটা এরকম করে নিয়ে গায়ে ধরে দেখতে হয়, আর আমাকে জিজ্ঞাসা করছিল যে মাম্মাম ভালো লাগছে কিনা। যাকে দেখলে এ হলো আমাদের কলেজে পড়তো, ওর নাম হচ্ছে মৌমিতা, ভীষণ ভালো মেয়ে। ও শপিং করতে এখানে এসেছিল। চারিদিকে ছোট ছোট বাচ্চাদের এত মিষ্টি মিষ্টি কিউট জামা দেখলে সত্যি বলতে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটা কিন্তু আর বুঝে ওঠা যায় না। এদিকে মিষ্টি মাম্মামের তো চারিদিকেই বন্ধু বান্ধবী ছড়ানো থাকে, যেখানেই যায় না কেন সেখানেই কিন্তু বান্ধবী হয়ে যায়। এরপরে মিষ্টি মাম্মামের জন্য এখান থেকে বেশ কয়েকটা সেট আমি নিয়ে নিয়েছিলাম। আসলে ভালো ড্রেসের সঙ্গে সঙ্গে সব সময় পরার জন্য কিছু ড্রেসও কিন্তু প্রয়োজন হয়, সেই জন্য কিছু আপার এবং কিছু শর্টস নিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমাদের শপিং কমপ্লিট। এবার আমরা চলে যাব ক্যাশ কাউন্টারে। তোমাদেরও শপিং কতদূর হলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর মিষ্টি মাম্মামের হাতে যে টিফিন বক্সের সেটটা দেখছো, এটা মিষ্টি মাম্মামের ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য মিষ্টি মাম্মাম কিন্তু সেটা নিয়ে নিয়েছিল। এরপরে আমাদের সমস্ত প্রোডাক্টগুলোকে বিল করে দিচ্ছিল। এরপর লাস্টে দেখো মিষ্টি মাম্মাম নিজে হাতে কিন্তু সিকিউরিটি গার্ডকে বিলটা দিয়েছে বলে উনিও ভীষণ খুশি হয়েছিলেন। চলো আমাদের শপিং করা কমপ্লিট, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এরপরে এই যে টোটো গাড়িটা দেখতে পাচ্ছ, এটা করেই কিন্তু আমরা চাকদা রেলগেট অবধি চলে এসেছিলাম। আর যেতে যেতেই খুব সুন্দর একটা জিনিস আমার চোখে পড়ল। আমাদের চাকদা যে বাস স্ট্যান্ড আছে সেখানে বাস ইউনিয়নের থেকে প্রত্যেক বছর কিন্তু খুব বড় করে একটা বিশ্বকর্মা পুজো হয়। দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেলটা। যেহেতু বৃষ্টির জন্য চারিদিকে ভীষণ পরিমাণে কাদা ছিল, সেই কারণে আর ঠাকুর দেখানো মিষ্টি মাম্মামকে হয়ে ওঠেনি। কিন্তু এই যে আমার সবথেকে জীবনের বড় যে নেশা, সেটা হচ্ছে ফুল। ফুল আমার ভীষণ প্রিয়। ফুলের দোকানের সামনে থেকে আসবো আর ফুল নেব না, এটা তো হতেই পারে না। এরপরে মিষ্টি মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, পরে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। টাটা।